আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। বন্ধুরা, আপনারা কেমন আছেন? কাছে দূরের দেশে প্রবাসে যে যেখান থেকে আজকে আমার এই লাইভটি দেখছেন সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, অনেকদিন পরে লাইভে আসলাম। লাইভে দীর্ঘ দশ থেকে পনেরো দিন পরে আজকে আসলাম লাইভে। আপনারা কেমন আছেন? আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আমার প্রাণের ভাইয়েরা, কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন একটু কমেন্টে জানাবেন এবং আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু বলবেন প্লিজ। যে যেখান থেকে লাইভটিতে জয়েন দিয়েছেন এবং যুক্ত হয়েছেন সকলকে আমার পক্ষ থেকে আবারও জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা কে কোথা থেকে এই লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন এবং আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আমাকে একটু কমেন্টে জানাবেন। দীর্ঘ পনেরো ষোলো দিন পরে আজকে আসলাম আবার লাইভে আপনাদের সাথে ইউটিউব সম্পর্কে কিছু কথা বলার জন্য। ইউটিউবে আমরা যারা কাজ করি নতুন পুরাতন সকল ভাইদেরকেই বল উদ্দেশ্যে বলতে চাই, ইউটিউবের নতুন যারা কাজ করেন তারা অবশ্যই বেশি বেশি করে নতুন যারা বর্তমানে নতুন কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও দিবেন এবং ভালো ভিডিও দিয়ে ইউটিউবের ক্যাটাগরিতে থাকতে হবে এবং এই ভিডিওগুলো যেন কোয়ালিটি সম্পূর্ণ হয়। যারা ফানি ভিডিও করেন ফানি ভিডিওর দিতে পারেন ফানি চ্যানেলে, কিন্তু যারা যে কোনো শিক্ষণীয় ভিডিও ভিডিও যারা করেন তারাও দিতে পারেন, কিন্তু ভিডিও সঠিক টাইমে আপলোড দিবেন, দেখবেন আপনার চ্যানেল অবশ্যই গ্রো করবে এবং ইউটিউবের ক্যাটাগরিতে ধরবে। তাই আমরা যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটি চ্যানেল খুলে কি যেভাবে ভিডিও দিতে পারেন ওভাবেই দিবেন এবং ভিডিও যেমন কোয়ালিটি সম্পূর্ণ হয় এবং ভিডিওটি নতুন, যেমন শর্ট ভিডিও দিলে শর্ট ভিডিও দিতে পারেন এক মিনিট বা এক মিনিটের কম, কিছু উনপঞ্চাশ সেকেন্ড সাতান্ন সেকেন্ড ভিডিওগুলো আটে বেশি এগুলা। তাই আর ইউটিউবের থাম্বনেলটা সুন্দর করে দিতে হবে।
ভিডিওর যে থাম্বনেলটা দেখলে যখন একটা মানুষ দেয় তার ভিতরে থাম্বনেলটা হইছে সবচেয়ে বেশি, ওই যে মতো সুন্দর করে থাম্বনেলটা দিবেন তাতেই দেখবেন আপনার ভিডিও ক্যাটাগরিতে অনেক সুন্দর করে হাঁটবো আর অনেকে দেখবে। তাই আমরা ভিডিওর থাম্বনেলটা অনেক অবশ্যই সুন্দর করে দিবেন, আর হ্যাশ স্টিক দিবেন অবশ্যই, ডেস্ক ডেসক্রিপশন এটা সুন্দর করে সাজাইতে হবে। তারপরে অনেক সুন্দর করে যে যেমনভাবে দিবেন যেমন আপনার ক্যাটাগরিতে যখন ভিডিওগুলো ইউটিউব ধরে। অনেক দিন পরে আসলাম, যারা লাইভে যুক্ত আছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা কে কোথা থেকে দেখছেন এবং আমাকে একটু জানাবেন। আর যারা অনেকে আছেন যে ইউটিউবে কাজ করতে চান তারাও একটু কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে সাথে আমিও কাজ করতে চাই। আমি চাই যে একটি সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি ভিডিও বানা করার জন্য, যেন মানুষের মন জোগাড় মতো উপদেশমূলক এবং শিক্ষণীয় বিষয়মূলক। যাই বন্ধুরা, আপনারা লাইভে আমার অনেকক্ষণ আসছিলেন, এই জন্য সকল বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকদিন পরে আবার লাইভে আসলাম, তাই যারা লাইভে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আশা করি লাইভে থাকবেন। অন্যদিন আবার আরেকটি শিক্ষণীয় বিষয় নিয়ে আসবো আপনাদের সাথে। হ্যাঁ, এই জন্য সকল বন্ধুদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি লাইভটি এখনই রেখে দিব, বেশিক্ষণ লাইভ করব না। আমার বন্ধুদেরকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম সকল বন্ধুরা, কেমন আছেন? আল্লাহ হাফেজ।